হ্যালো বন্ধুরা, আমি শেখ বর্ণিল। এখন আমি করব অক্ষয় কুমার অভিনীত upcoming Bollywood cinema Khel Khel Mein trailer review. ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। এখন কেমন হলো এই ট্রেলার দেখুন। সবার আগে যেটা বলতে হয়, অক্ষয় কুমার ছাড়াও কিন্তু এই ছবির মধ্যে তাপসী পান্নু, অ্যামি ভির্ক, বানি কাপুর এবং ফারদিনের মতন অভিনেতা অভিনেত্রী রয়েছে, একটা বিশাল বড় কাস্টিং। তো এই ট্রেলারটা দেখবার আগে অবধি আমার কিন্তু এই ছবিটার থেকে একটা সার্টেন এক্সপেকটেশন ছিল। তার কারণ অক্ষয় কুমার ছবির মধ্যে রয়েছে যে দুর্দান্ত কমেডি করে, বলিউডের যারা যারা এ লিস্টার রয়েছে, যারা যারা ওজি সুপারস্টার রয়েছে, তাদের মধ্যে অক্ষয় কুমারের কমেডি সব থেকে ভালো, আমি সেটা সবসময় বলে থাকি। এবং এটা একটা কমেডি ছবি, এন্টারটেনমেন্ট দেওয়া ছবিটার মূল উদ্দেশ্য। সেখানে দাঁড়িয়ে অক্ষয় কুমার ছবির মধ্যে আছে মানে সেটা একটা ছবিটার অ্যাডভান্টেজ। যে কারণে এই ছবিটার থেকে আমার কিন্তু একটা আশা ছিল যে হলে যাবো, ওয়ান টাইম গুড ওয়াচ মনে হবে, এন্টারটেন হবো, বাড়ি ফিরে আসবো। আমি একেবারেই এই কথা বলছি না যে ছবিটা ওয়ান টাইম গুড ওয়াচ বা ভালো ছবি হবে না, হতেই পারে, হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, কিন্তু এই ট্রেলার দেখবার পরে কোথাও একটা কিন্তু সেটা হবে কি হবে না সেটা নিয়ে একটা সন্দেহ তৈরি হচ্ছে এবং একটা বিশাল বড় সন্দেহ তৈরি হচ্ছে। তার কারণ এই ট্রেলারটা অতটা ভালো হয়নি, এই ট্রেলারটা কিন্তু একটা দুর্বল ট্রেলার হয়েছে। এই ট্রেলারটা দেখবার পর অডিয়েন্স ছবিটা হলে দেখতে যাওয়ার কথা ভাববে কিনা, বিশেষ করে যেহেতু কম্পিটিটার রয়েছে পনেরোই আগস্টের উইকেন্ডে যে সময় ছবিটা মুক্তি পাচ্ছে, স্ত্রী টু এর মতন একটা বড় ছবি, তার সঙ্গে সঙ্গে ভেদার ট্রেলারটাও কিন্তু যেহেতু বেশ ভালো হয়েছে, যে কারণে অডিয়েন্সের মধ্যে কিন্তু একটা এই ছবিকে দেখতে যাওয়ার ব্যাপারে যথেষ্ট দোনমনো তৈরি হবে, সে নিয়ে আমার কোনো সন্দেহ নেই। এই ট্রেলারটার মধ্যে আপনারা দেখবেন কোনো ফ্লো নেই, র্যান্ডাম কিছু সিনস পরপর পরপর জোড়া লাগিয়ে দেওয়া হয়েছে এবং গল্পটা সম্পর্কে মোটামুটি দেখুন, গল্প তো বেসিক, এই ছবির থেকে আপনারা গল্প আশা করবেন, গল্প দেখতে যাব, এটা তো কেউ করে না, আসলে এন্টারটেনমেন্টের জন্য মানুষ যায়। গল্প একদম পরিষ্কার যে সাতজন মানুষ তারা একটা জায়গাতে একত্রিত হয়েছে কোনো একদিন কোনো একটা রাতে, এবং তখন তারা একটা গেম খেলবে ঠিক করছে যে প্রত্যেকের মোবাইল প্রাইভেট প্রপার্টি হয়ে যাবে, অর্থাৎ প্রত্যেকের মোবাইল বাকিরা চেক করতে পারবে এবং সেখান থেকে কি হবে, মোবাইল চেক করলে বিভিন্ন ধরনের সিক্রেটস, ডার্ক সিক্রেটস বেরিয়ে আসবে, সেগুলো কোথাও একটা অ্যাডাল্ট কমেডি জেনারেট করবে। আমরা এটা ট্রেলার দেখে একেবারে পরিষ্কার বুঝতে পেরে যাচ্ছি। এখন ট্রেলারটার মধ্যে যেটা মেন জায়গা এন্টারটেনমেন্ট, সেটারই বড্ড বেশি অভাব। অক্ষয় কুমারের দু একটা সিন ছাড়া এই ট্রেলারটা কিন্তু কোথাও আসলে হাসাতে পারছে না। একটা জায়গাতে দেখবেন অক্ষয় কুমার বলছে, তুই ঝাঁপাতে চাস তো, তুই লাফাতে চাস তো, সুইসাইড করবি তো কর, কুদ, সেই জায়গাটাতে ফানি লাগছে। আর একটা সিন রয়েছে দেখবেন যেখানে তাপসির ক্যারেক্টারটা বলছে ও ক্যা হন্দি হ্যায়, তখন অক্ষয় কুমারের ক্যারেক্টারটা বলছে তেরি সান্ত্রেনু, আমি আর ডায়লগটা বলছি না, সেই পার্টিকুলার সিনটা ওই জায়গাটাতে মুখে একটা হাসি ফোটে, এমন নয় যে একেবারে হো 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 করে হাসছি না, সেরকম কিছুই হচ্ছে না। বাকি গোটা ট্রেলারটা একেবারে ফ্ল্যাট, যা সিন দেখানো হচ্ছে দেখে যাচ্ছি, কমেডি কোথাও ওয়ার্ক করছে না। মানে হোয়াটস গুলামি বেবি বলছে স্লেভারি, মানে এটা একটা সিন হলো, এটা একটা সিন, মানে এইখানে হাসবো কোথায়, কোথায় হাসবো একটু বলে দিলে ভালো হয়। কিংবা টাইগার শ্রফকে নিয়ে যে সিনটা রয়েছে, ডামশার্টকে নিয়ে যে সিনটা রয়েছে, এই সিনগুলোতে মানে হাসি পাচ্ছে না, বুঝতে পারছি ওখানে হাসানোর চেষ্টা করা হচ্ছে কিন্তু হাসি পাচ্ছে না। মূলত কি করা হয় যে গোটা ছবির মধ্যে যেগুলো বেস্ট জায়গা, বেস্ট পাঞ্চলাইনগুলো, সেগুলোকে ট্রেলারের মধ্যে রাখা হয় যাতে এই ছবিটা দেখবার জন্য মানুষ অ্যাট্রাক্টেড ফিল করে যে হ্যাঁ ভাই ছবিটা এন্টারটেনমেন্ট দিতে পারে, যেতে হবে। এখন যদি best part, best punch lines এগুলো হয় ছবির, সেক্ষেত্রে তো বাকিটা কি রয়েছে সেটা নিয়ে একটা যথেষ্ট বেশি ডাউট তৈরি হয়। এখন অনেক ক্ষেত্রে কি হয়, যেটা আমি বিভিন্ন কমেডি ছবির রিভিউ করবার সময় বলি, ট্রেলার রিভিউ করবার সময় বলি, যে ট্রেলারের মধ্যে যেহেতু আমরা কন্টেক্সট জানি না, যে কারণে কিন্তু আমরা ক্যারেক্টারগুলো জানির মধ্যে যেহেতু ইনভেস্টেড নই, আমরা জাস্ট একটা কিছু পরপর দেখিয়ে যাচ্ছি, আমরা দেখে যাচ্ছি, যে কারণে কমেডি ওয়ার্ক করছে না। যখন ক্যারেক্টারগুলোকে চিনে যাব তখন হয়তো হাসি পাবে, কিন্তু এই ট্রেলারটার ক্ষেত্রে মানে ট্রেলারটা এতটাই বাজে হয়েছে যে সেই আশাটাও আমি দর্শকদেরকে দেখাতে পারছি না, কারণ আমার নিজের মনের মধ্যে সেই আশা জাগছে না। আমি যখন ট্রেলারটা দেখছি আমার মনে হচ্ছে না যে ঠিক আছে এখানে হয়তো ওয়ার্ক করছে না, কিন্তু হয়তো সিনেমা হলে যখন যাবো তখন হয়তো ওয়ার্ক করবে। সেটাও বলবার জন্য একটা সার্টেন স্ট্যান্ডার্ড একটা ট্রেলারে হওয়া উচিত, সেই স্ট্যান্ডার্ডটাও এই ট্রেলারটার আসলে নেই। পর্দা না উঠাও এই গানটার ব্যবহারটা সেটা মজাদার হতে পারতো, কিন্তু বাকি ট্রেলারটা এমনই যে সেই গানটার ব্যবহারটা মানে একটা সার্কাস্টিক নোটে যেহেতু ইউজ করা হয়েছে, যে বিভিন্ন ডার্ক সিক্রেটস বেরোতে থাকছে, যে কারণে গানটা লাইনটাকে ওটাকে ইউজ করা হয়েছে, সেটা একটা ভালো আইডিয়া ছিল, কিন্তু সেটা আলাদা করে ট্রেলারটাকে খুব একটা এলিভেশন দিতে পারছে সেরকম ব্যাপার নয়। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কোনো ইম্প্যাক্ট আলাদা করে নেই, প্রচুর গান থাকবে ছবির মধ্যে যেগুলো দৃশ্য ট্রেলারের মধ্যে এমনি র্যান্ডাম রেখে দেওয়া হয়েছে আর কি, মানে সেগুলো কেন রাখা হয়েছে, কেন ট্রেলারটাকে এতটা বড় করা হয়েছে, নো আইডিয়া, কোনো ফ্লো নেই ট্রেলারটার মধ্যে, জাস্ট যেটা সেটা পরপর পর আসতে থাকছে। অক্ষয় ছাড়া বাকি যে কাস্টিং রয়েছে তারা খুব যে কমেডি ভালো করবার জন্য একেবারে নোন, খুব পরিচিত, ব্যাপারটা একেবারেই সেরকম নয়। দেখা যাক তারা কীরকম কাজ করে, সেটা আমরা ছবি দেখলে তবে বুঝতে পারবো। এবং এই ছবিটার ক্ষেত্রে যেটা একটা সমস্যা হতে চলেছে, মানে সেটা কত ভালোভাবে হ্যান্ডেল করা হবে তার উপরে ডিপেন্ড করছে সমস্যা হবে কি হবে না। যেহেতু একটা জায়গার মধ্যে গল্প, ওয়ান লোকেশন স্টোরি বেসিক্যালি, সেখানে দাঁড়িয়ে সেটাকে যদি ভালোভাবে না লেখা হয়, যদি চিত্রনাট্য খুব সুন্দর করে গুছিয়ে না লেখা হয়, তাহলে কিন্তু একটা সময় অডিয়েন্স বোর ফিল করবে। যদি এন্টারটেনমেন্ট মানে কমেডি যদি এই ছবির মধ্যে ওয়ার্ক না করে, তাহলে কিন্তু এই ছবিটা অডিয়েন্সকে বোর করবে। আর আজকের দিনে যে ছবি অডিয়েন্সকে বোর করে সে ছবির সফলতার কোনো রকম চান্সেস নেই। এমনিতেই বড় বড় ক্ল্যাশ, বললামই তো স্ত্রী টু এর সঙ্গে ক্ল্যাশ রয়েছে, ওয়েদার ট্রেলার ভালো হয়েছে, হয়তো সেই ছবিটারও আমরা একটা ওপেনিং ডেতে একটা বেসিক কালেকশন, জন আব্রাহামের তুলনায় একটা বেটার কালেকশন হয়তো দেখতে পাবো। Let's see এই ছবিটার কি হয়। চাপ আছে এই ট্রেলারের পরে, চাপ আছে। আপনাদের কি মতামত, ট্রেলারটা আপনাদের কীরকম কী লেগেছে, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।